স্বপ্ন, পরিশ্রম আর সততার প্রতিমূর্তি ডক্টর এপিজে আবদুল কালাম। তার প্রতিটি কথা যেন এক একটি জীবন দর্শন। আজ আমরা তার সেই পাঁচটি কথা শুনব যা ব্যর্থতার ভয় কাটিয়ে তোমাকে দেবে এগিয়ে যাওয়ার নতুন সাহস। কালাম স্যার কৈশোরে বইয়ের প্রতি প্রবল ভালোবাসা দেখিয়েছিলেন। একবার তার এক বন্ধু, যিনি পড়াশোনায় খুব ভালো ছিলেন, তাকে একটি কঠিন বিষয়ে সাহায্য করেছিলেন। কালাম স্যার বলেছিলেন, সেদিন বুঝেছিলাম একটি বই জ্ঞান দেয়, কিন্তু একজন ভালো বন্ধু সেই জ্ঞানকে জীবনে প্রয়োগের পথ দেখায়। বন্ধুত্বের গুরুত্ব তার কাছে ছিল অপরিহার্য। বৃষ্টি এলেই সব পাখি আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে যায়। একবার একটি স্কুল ভিজিটে স্যারকে ছোট ছেলেমেয়েরা জিজ্ঞাসা করে, জীবনে সমস্যা এলে কি করব। তিনি ঈগলের উদাহরণ দেয়। সমস্যা সবার জীবনেই আসে। সাধারণ মানুষ সমস্যা দেখে ভয় পেয়ে পিছিয়ে আসে, কিন্তু ঈগলের মতো দূরদর্শী হতে হবে যে সমস্যাকে এড়িয়ে নয়, বরং সেটিকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে আরও উপরে উঠতে হবে। সাহসী আসল ডানা। উত্তরের জন্য অপেক্ষা করো না, প্রশ্নকর্তা হয়ে ওঠো। কালাম স্যার সবসময় ছাত্রদের কৌতূহলকে উৎসাহ দিতেন। তার বিজ্ঞানী জীবনে তিনি বহুবার এমন কাজ করেছেন যার কোনো পূর্ব উত্তর ছিল না। তিনি সবসময় বলতেন, যদি তুমি কেবল অন্যদের উপর অপেক্ষা করে থাকো তবে তুমি অন্যদের পথেই হাঁটবে। নিজের পথ তৈরি করতে হলে এমন প্রশ্ন করো যা কেউ কখনো করেনি। নতুন আবিষ্কারের মূল মন্ত্র লুকিয়ে আছে এই প্রশ্নেই। তোমাকে অবশ্যই ব্যর্থতা গ্রহণ করতে হবে, কিন্তু কখনো আশা হারানো চলবে না। তার জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা ছিল ইন্ডিয়ান এয়ারফোর্সে পাইলট হওয়ার স্বপ্ন পূরণ না হওয়া। তিনি এক পয়েন্টে খুব ভেঙে পড়েছিলেন, কিন্তু তার এক শিক্ষক তাকে বলেন, ঈশ্বর তোমাকে একটি বড় কাজের জন্য বাঁচিয়ে রেখেছে কালাম, ছোট স্বপ্ন নিয়ে পড়ে থেকো না। সেই ব্যর্থতা কালাম স্যারকে মহাকাশ বিজ্ঞানের দিকে এগিয়ে নিয়ে যায়, যা দেশকে নতুন উচ্চতায় পৌঁছে দেয়। সর্বশ্রেষ্ঠ মস্তিষ্কগুলো ক্লাসরুমের শেষ বেঞ্চে পাওয়া যেতে পারে। কালাম স্যার প্রায় বলতেন, যারা সবচেয়ে বেশি প্রশ্ন করে বা একটু লাজুক হয় তাদের মন সাধারণত সবচেয়ে বেশি উর্বর। ছেলেবেলায় তিনিও ছিলেন খুব লাজুক। একবার তার শিক্ষক তাকে জিজ্ঞাসা করেন, তুমি কেন সামনে আসো না? তিনি বলেন, আমি নিজের মতো ভাবি। কালাম স্যার বিশ্বাস করতেন নীরবতা এবং নিজস্ব চিন্তা থেকেই সবচেয়ে গভীর উদ্ভাবন আসে। ডক্টর কালাম আমাদের শিখিয়ে গেলেন, জীবন কেবল টিকে থাকার লড়াই নয়, এটি হলো সাহস করে স্বপ্ন দেখার, কঠিন পরিস্থিতিতে ঈগলের মতো উড়ে যাওয়ার এবং ব্যর্থতার মধ্যেও নিজের লক্ষ্য স্থির রাখার এক অবিরাম যাত্রা। তার বাণী তোমার হৃদয়ে থাকুক আর তোমার কাজ দেখুক পৃথিবী। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং একটা লাইক করতে ভুলবেন না। আপনি যার উন্নতি দেখতে চান তাকে এই ভিডিওটি কিন্তু শেয়ার করে দিন।